আসসালামু আলাইকুম। শিক্ষা মন্ত্রণালয়ের সভায় বিএড স্কেল নিয়ে আলোচনা হলো। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো থেকে বিএড সনদ নিয়েও স্কেল পাচ্ছেন শিক্ষকরা। বিষয়টির সমাধানে উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সভাকক্ষে অনুষ্ঠিত সভায় বিরানব্বইটি বিএড কলেজের বিষয়ে আলোচনা হয়েছে, তবে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সভায় উপস্থিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা বৃহস্পতিবার তিনে জুলাই বলেন, মোট বিরানব্বইটি বিএড কলেজের মধ্যে আটাত্তরটি বেসরকারি। এই কলেজগুলো থেকে বিএড সনদ অর্জন করা শিক্ষকদের বিষয়ে করণীয় ঠিক করতে আলোচনা হয়েছে। প্রাথমিকভাবে কলেজগুলোর শিক্ষার মানসহ অন্যান্য বিষয় যাচাই করা হবে। এরপর একটি প্রতিবেদন তৈরি করা হবে। মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা আরও বলেন, প্রতিবেদন তৈরি হওয়ার পর আমরা আবার একটি সভা করব। ওই সভায় মূলত বিএড স্কেল নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। জানা গেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাধীন বিরানব্বই কলেজের বিএড ডিগ্রির মান একই হলেও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি কেবলমাত্র তেইশটি কলেজ থেকে বিএড ডিগ্রি অর্জন করা প্রার্থীদের বিএড স্কেল দিচ্ছে। এর ফলে অসংখ্য শিক্ষক বিএড ডিগ্রি অর্জন করেও স্কেল বঞ্চিত হচ্ছেন। বিএড স্কেল বঞ্চিতদের অভিযোগ, আদালতের রিটের মাধ্যমে তেইশটি কলেজ একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে বিএড ডিগ্রি দেওয়ার বৈধতা দেয়। তবে আদালতের রায়ের ভুল ব্যাখ্যা দিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আইন কর্মকর্তা তেইশ কলেজের বাইরে বিএড স্কেল দেওয়া যাবে না মর্মে নোটিশ জারি করেন। রিট করা কলেজগুলো মোটা অঙ্কের অর্থের বিনিময়ে এমন নোটিশের ব্যবস্থা করেছেন বলেও অভিযোগ করেছেন তারা। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।